সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো দেখো, আজকে আমরা মূলত যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো তোমরা মাধ্যমিক পরীক্ষার সময় কোন কোন জিনিস নিয়ে যাবে, কী কী নিয়ে যাবে, কোনগুলি নিয়ে যাবে না এবং কীভাবে মাধ্যমিক পরীক্ষা দেবে, এ সমস্ত কিছু বিষয় নিয়ে। ঠিক আছে? তো যেহেতু তোমাদের আর দুটি দিন পর মাত্র মাধ্যমিক পরীক্ষা, তাই তোমরা একটু ভিডিওটি দেখে নাও। দেখো, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে আর দুই দিন পর মাত্র, তাদেরকে বলে রাখি, তোমরা প্রথমত তোমাদের রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড এই দুটি কিন্তু অবশ্যই তোমাদের সাথে নেবে। এবং তোমাদের পিচ বোর্ড যে কথাটি বলছো, পিচ বোর্ড অনেকেই বলে যে নিয়ে যাবো কি নিয়ে যাবো না, কারণ সব স্কুলে কিন্তু অ্যালাউ করে না। তো পিচ বোর্ডের ক্ষেত্রে বলি, তোমরা এমনি নর্মাল যে পিচ বোর্ডগুলি দিয়ে স্কুলে পরীক্ষা দাও সেই পিচ বোর্ডগুলি সম্ভবত অ্যালাউ করবে না। তাহলে তোমরা কোন ধরনের পিচ বোর্ড ইউজ করতে পারবে? তোমাদের দেখবে প্লাস্টিকের বা ফাইবারের এখন যে পিচ বোর্ডগুলি রয়েছে সাদা মতো, যেগুলি এপার ওপার মোটামুটি দেখা যায়, সেই পিচ বোর্ডগুলি কিন্তু তোমরা ইউজ করতে পারো। হুম, এছাড়াও তোমাদের পেন্সিল, পেন, রাবার এই জিনিসগুলি তোমরা নিয়ে যেতে পারো। স্কেল, ওয়াটার বটল বা জলের বোতল, এই জিনিসগুলি তোমরা রাখতে পারো। অনেকের প্রশ্ন যে আমরা কি যে পেন্সিল বক্স হয় সেটাকে নিয়ে যেতে পারবো? হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে পারবে। তোমরা পেন্সিল বক্স এবং জিওমেট্রিক বক্স নিয়ে যেতে পারবে, কিন্তু তোমরা ওই যে একটা ব্যাগের মধ্যে, ছোট্ট ব্যাগের মধ্যে যে পেন্সিলগুলি রাখো সেই ব্যাগগুলি সম্ভবত তোমাদের কিন্তু অ্যালাউ করা হবে না। হ্যাঁ, তো এগুলো একটু মাথায় রাখো। আর অনেকেই বলছো যে জুতো পরে কি ঢুকতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবে। এগুলো এগুলো তোমাদের যে জুতো পরে ঢোকা, হ্যাঁ, চেকিং যেগুলোর কথা বলছো সেগুলো অ্যাকচুয়াল চাকরির পরীক্ষা হয়, এই বোর্ডের পরীক্ষা সম্ভবত অতটাও চেক করা হবে না। তবে কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু টিচার বা মানুষজন স্ট্রিক্ট প্রচণ্ড হন এবং তারা কিন্তু চেক করেন, বলছি না যে হবে না। এক দুটো স্কুলে এরকম কিন্তু হয়, প্রচণ্ড কড়াভাবে চেক করেন, ওটা মানুষটার ওপর নির্ভর করছেন যিনি চেক করবেন তিনি কেমন। হুম, তো চেক করে, আমি নিজের চোখেও দেখেছি জুতো খুলে জুতো চেক করে আবার জুতো পরিয়ে তাকে ক্লাসে পাঠিয়েছে, এরকম ব্যাপার। ঠিক আছে? তো এই জিনিসগুলি তোমরা নিয়ে যাবে যেগুলি বললাম, এবং আদার্স আজ তোমাদের কিছু নিয়ে যেতে হবে না। যদি কেউ মনে করো যে পিচবোর্ড নিয়েই যাবো না, তাও কোনো অসুবিধা নেই, কারণ তোমাদের পনেরোটা পেজের মোটামুটি পনেরো ষোলো পেজের একটা খাতা তোমাদের দিয়ে দেওয়া হয় এবং সেটা যথেষ্টই মোটা। তোমরা বেঞ্চের ওপর যদি ভর দিয়ে লেখো কোনো অসুবিধা নেই, কোনো রকম অসুবিধা তোমাদের হবে না, বরং পিচবোর্ডের তুলনায় ওটাতে সহজ হবে, তোমাদের ইজি হবে লিখতে। ঠিক আছে? কোনো রকম প্রবলেম ফেস তোমরা করবে না। জলের বোতল নিয়ে যাবে এবং মাঝে মধ্যে জল খাবে, হুম, তাদের তোমাদের অক্সিজেন সরবরাহ বজায় থাকবে এবং মাথা মস্তিষ্ক ঠান্ডা থাকবে এবং তোমরা সঠিক ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা দেওয়ার জন্য তোমরা কি করবে, কোশ্চেনটাই কিন্তু ভালোভাবে একবার পড়ে নেবে। ঠিক আছে? খাতা চারিপাশে সুন্দরভাবে মার্জিন দিয়ে এই খাতা কীভাবে সাজাবে তারপর একটা সেপারেট ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে, আজকালের মধ্যে আমি দিয়ে দেবো। তো তোমরা কোশ্চেনটি একটু ভালোভাবে পড়বে, যাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়ে নেবে। তোমাদের পনেরো মিনিট আগে মোটামুটি কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে, হুম, খাতা দিয়ে দেওয়া হবে, তো সেই সময় তোমরা কোশ্চেন পেপারটা একটু পড়ে নেবে। হুম।
আর খাতার কীভাবে কি ফিল আপ করবে আমি তার উপরে একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ আমি তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো। দেখো, পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষা দিতে যাওয়ার সময় বন্ধুদের সাথে বা ফ্রেন্ডসদের সাথে কোনো কোশ্চেন নিয়ে আলোচনা করবে না, ঠিক আছে? কারণ ধরো তুমি তোমার বন্ধুর সাথে কোনো একটা কোশ্চেন নিয়ে আলোচনা করছো, তোমার বন্ধু তোমায় কোনো একটা কোশ্চেন জিজ্ঞেস করলো এবং তুমি সেই প্রশ্নের উত্তরটা দিতে পারলে না, তাহলে তোমার কি মনে হবে যে আমি পারছি না, আমার পরীক্ষা খারাপ হবে, হ্যাঁ আমি এখনো পারিনি, আমার বন্ধু পারছে, এই যে তোমার মধ্যে একটা ডিমোটিভেশন কাজ করবে, ঠিক আছে? তার ফলে তোমার কিন্তু পরীক্ষার উপর ইফেক্ট করতে পারে। কাজেই তুমি কিন্তু কোনো রকম কোশ্চেন নিয়ে তোমার বন্ধুর সাথে আলোচনা করবে না। এমনকি পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষা হল থেকে যখন তুমি বেরোবে, বন্ধুর সাথে যে ডিসকাশনগুলো তোমরা করো যে এটার উত্তর কি হলো, এটার উত্তর কি করলি, আমি এতটা ভুল করলাম, এই জিনিসগুলি কিন্তু করবে না। কারণ সেই জিনিসগুলি যদি তোমরা করে থাকো এবং তুমি দেখো যে আমার বন্ধু ঠিক হয়েছে পাঁচটি প্রশ্ন, আমার চারটি ভুল হয়েছে বা দশটি ভুল হয়ে গেছে, তাহলে তোমার মধ্যে কিন্তু আবার ডিমোটিভেশন কাজ করবে, যার প্রভাব কিন্তু তোমার পরবর্তী পরীক্ষাগুলোতে পড়তে পারে। তোমাদের মাইন্ডটাকে ঠিক রাখতে হবে, মনকে শক্ত করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং জিনিসগুলিকে বুঝে সুঝে কিন্তু তোমাদের উত্তর করে আসতে হবে। কোনো রকম ডিসকাশন করবে না, নর্মালি যাবে, তুমি তোমার পরীক্ষা দেবে, ক্লাস তোমাদের লিস্ট টাঙিয়ে দেওয়া হবে, রেজিস্ট্রেশন বা রোল নাম্বার অনুযায়ী সেখানে তোমরা বসবে বেঞ্চে, পরীক্ষা ঠান্ডা মস্তিষ্কে পরীক্ষা দেবে, খাতা জমা দেবে, এ তোমরা চলে আসবে নিজের নিজের বাড়ি, আবার পড়ে তারপর দিন পরীক্ষা দেবে। কোনো রকম ডিসকাশন কিন্তু করতে যেও না, এটা কিন্তু অনেক বাজে এফেক্ট ফেলে ছাত্রছাত্রীদের ওপর, ঠিক আছে? আরও যদি তোমাদের কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলির উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেওয়ার, ঠিক আছে? আরও কিছু আমি তোমাদের কথা বলে রাখছি, ভিডিওটা এখানে শুধু শেষ না। দেখো, তোমরা তোমাদের টিচারদের সাথে কিন্তু বাজে ব্যবহার করবেন না করবে না, ঠিক আছে? সেখানে ক্লাসরুমে তোমরা তোমাদের টিচারদের সাথে কোনো বাজে ব্যবহার করবে না একদমই। খাতা যখন ওনারা চাইবেন সময় হয়ে যাবে সেই সময় তোমরা খাতা দিয়ে দেবে। হুম, খাতাগুলো এমন করে রাখি, খাতাগুলো তোমরা যদি এক্সট্রা পেজ নাও বা লুসিট নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেটাকে ভালোভাবে বেঁধে নেবে, সুতো দিয়ে কিন্তু ভালোভাবে বেঁধে নেবে, অন্যথায় এত তো খাতা একসাথে প্যাকিং হয়ে যায়, ছিঁড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তো যাতে ছিঁড়ে না যায় সেজন্য কিন্তু তোমরা সেটাকে ভালোভাবে বেঁধে নিয়ে তারপর লিখতে শুরু করবে, অন্যথায় তুমি সেই লেখাটাই কিন্তু তোমার বেকার হয়ে যাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলি তোমরা মাথায় রেখে পরীক্ষাটি সুন্দরভাবে যাও। তোমাদের জন্য আগাম শুভকামনা রইল, ভালোবাসা রইল, তোমাদের পরীক্ষা যেন খুব খুব ভালো হয়। আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।